হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে আমি দেখাবো এই ছ পিস নজেলের কাজ, কোন নজেল দিয়ে কী ডিজাইন আপনারা করবেন আর কোন নজেলের ডিজাইন আপনারা খুব সহজেই কী কী ডিজাইন হবে কোন নজেল দিয়ে। দেখুন এই নজেলগুলো, এই নজেলগুলো দিয়ে কিন্তু আজকে আমি পুরো ভিডিওটা এই নজেলগুলোরই করছি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমরা কোন নজেলটা নিব, one two three four five six, one two three four five six, চলো এটা নিই, ঠিক আছে। আর প্রথমে এই নজেলটা আমরা নিচ্ছি, ওকে। তো এই নজেলটা আমি ভরে নিয়েছি লাইট পিঙ্ক কালারের, এখানে কালার দেখুন। তো এটা দিয়ে আপনারা খুব ইজি, কিন্তু ইজি ইজি কিছু ইয়ে আছে যেটাকে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে, একদম ইজি ইজি আমি দেখাচ্ছি দেখুন। প্রথম স্টেপ এরকম কিছুটা কিন্তু দেখুন, দেখে মনে হচ্ছে যে হার্ট শেপ, ঠিক আছে, একদম হার্ট শেপের মতন কিন্তু এটা নজেলের এটা আসছে দেখুন, ঠিক আছে। দেখুন এবার এটা একটা হয়ে গেল, আর একটা কিন্তু এটাকে আপনারা এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়েও দিতে পারেন, খুব সুন্দর একটা থিম আছে, ঠিক আছে। দেখুন একটা এরকম দেখালাম আর একটা এরকম দেখালাম হার্ট শেপের মধ্যে। ওটা এটার মধ্যে যখন আরও কোনো ডেকোরেশন থাকবে, ফ্লাওয়ার থাকবে, পুরো একটা কমপ্লিটলি কেক থাকবে, দেখতে কিন্তু বন্ধুরা অনেক ভালো লাগবে, বিশ্বাস করুন। আপনার এই নজেলটা আপনাদের আশেপাশে কোনো বেকারি থেকে পেয়ে যাবেন, অথবা অনলাইন ফ্লিপকার্ট অ্যামাজনে কিন্তু এই নজেলটা আপনি অর্ডার করতে পারেন। তো এটা হলো আমাদের ফার্স্ট নজেলের কাজ। এবার আমরা দেখাবো আমাদের নেক্সট নজেল হবে, যেটা হলো এটা, ঠিক আছে। এটা খুবই কমন নজেল, এই নজেলটা দিয়ে কিন্তু অনেক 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 কেক ডেকোরেশন হতে পারে। তো আমি দুটো দু তিনটে আমি আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি এই নজেল সম্বন্ধে, ঠিক আছে। দেখুন এই নজেলটাকে দেখুন আপনারা, এই যে নজেলটা আছে, এই নজেলটা কিন্তু, এই নজেলটার কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি আপনাদেরকে বলবো সম্পূর্ণ আলাদা বলতে এখানে আমি কী বুঝাচ্ছি। এখানে যে নজেলটা আছে, এই নজেলটা দেখুন একটু কিন্তু ব্যান্ড আছে, ঠিক আছে। অন্যান্য এমনি আপনারা নজেল দেখবেন এরকম কোনো ব্যান্ড থাকে না, এটা ব্যান্ড আছে। তো এটার কাজ কি, এটা আপনাকে উল্টো দিকে ঘোরাতে হবে, যেমনটা আমরা এরকম ঘুরিয়ে থাকি, কিন্তু না, এটা উল্টো দিকে ঘোরাতে হবে। আমি সোজা দিকে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন হয়, উল্টো দিকে ঘুরিয়েও দেখাবো। এই দেখুন এটা কিন্তু সোজা, সোজা ঘোরালে কিন্তু আপনার ডিজাইনটা দেখুন খুব একটা পারফেক্ট ফ্লাওয়ারের মতন আসছে না। এবার এটাকে যদি আপনি উল্টা ঘোরান, এই দেখুন উল্টো করে, ঠিক আছে, এই দেখুন সিম্পলি কি দারুণ লাগছে দেখতে ফ্লাওয়ারগুলো উল্টো, ঠিক আছে। তো সোজা, এটা হলো সোজা, এটা হলো উল্টো, এটা হলো সোজা, এটা হলো উল্টো, পার্থক্যগুলো দেখুন, বুঝতে পারছেন? এটা সোজা, এটা এটা আছে সোজা, এটা সোজা, এটা উল্টো, ঠিক আছে। দেখুন সোজাটা কিন্তু অতটা ভালো লাগছে না, উল্টোটা দেখুন খুব সুন্দর লাগছে। এটা সোজা, এটা উল্টো, এটা সোজা, এটা উল্টো, ঠিক আছে। এটা একটা হয়ে গেল।
এটাতে কিন্তু আর একটা ডিজাইন হবে, দেখুন এই যে, এই যে এগুলো নর্মাল ডিজাইন আপনি দিতে পারেন। আরও একটা ডিজাইন আছে আমি দেখাচ্ছি, এখানে করে দেখাই। এই যে, এই যে, ঠিক আছে, এরকমটা করতে পারেন। আবার আপনি এরকম, আবার এদিক দিয়ে এরকম, এরকমভাবে করতে পারেন। আমি এখানে করে দেখাচ্ছি, এই দেখুন, এইদিকে তিনবার, এইদিকে তিনবার, আবার এক দুই তিন, এক দুই তিন, ঠিক আছে, এরকমভাবে কিন্তু করতে পারেন। তো অনেক রকম যার যেমন ইচ্ছে আপনারা করতে পারেন। আমি এখানে কিন্তু one two three four total চারটে, এক দুই তিন চার, হ্যাঁ টোটাল চারটে দেখালাম। এই নজেলটার কাজ আরও একবার আমি নজেলটা দেখিয়ে দিই, ঠিক আছে। এই দেখুন এই নজেলটা, ঠিক আছে। তো এটা উল্টা ঘুরিয়ে করবেন, এটা কিন্তু সোজা করবেন না, যে নজেলটার কোনো ব্র্যান্ড আছে উল্টা ঘোরাতে হবে, ওকে। এবার নেক্সট নজেল, নেক্সট নজেল আমাদের হবে হলো কোনটা নেই কোনটা, এটা নেক্সট নজেল আমরা এটা, এটার কাজ দেখাবো। এটার কাজ কি দেখুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, ভুলবেন না। প্রিয় বন্ধুরা দেখুন, আমি এই নজেলটা কিন্তু এই দেখুন ভরে নিয়েছি পাইপিং, পাইপিং ব্যাগের মধ্যে। একটু ডিপ কালার নিয়েছি এবার, কারণ আপনাদের যেন বুঝতে সুবিধা হয়, লাইট কালারে হয়তো অনেক কিছু বুঝতে পারছেন না। তো বন্ধুরা দেখুন এই নজেলটার কাজ কিন্তু, আপনি যদি এই নজেলটা দিয়ে দেখুন, এই নজেলের মাঝখানে কিন্তু একটা জয়েন্ট আছে, আপনারা বুঝতে পারছেন কি না, দেখুন একটা কিন্তু জয়েন্ট রয়েছে, ঠিক আছে। এই জয়েন্টটা যেহেতু আছে তার জন্য কিন্তু আপনি এখানে অনেক কিছু বেসিক ডিজাইন আছে যেটা করতে পারবেন না। যেমন এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখুন খুব একটা সুন্দর আসলো না, কেন আসবে না? কেন এই নজেলটা অ্যাকচুয়ালি এটার জন্য নয়। এই নজেলটা আপনার যে কেকের যে এরকম থিকনেস হয়, হ্যাঁ মনে করেন যে এরকম একটা কেক বানাবেন, তো কেকের সাইডে নিচ থেকে উপরে কিন্তু আপনারা এটা দিয়ে একটা পাতার মতন ডিজাইন করতে পারেন। এই দেখুন এরকম, এরকমভাবে যখন কেকের নিচ থেকে উপরের দিকে উঠবে, গ্রিন কালার আপনি ইউজ করতে পারেন, ডিপ গ্রিন, লাইট গ্রিন, উপরে কোনো ফ্লাওয়ারের থিম দিলেন, তখন কিন্তু এই নজেলটা কাজে লাগে, ঠিক আছে। এই নজেলে আরও কাজ আছে, আমি দেখাচ্ছি। এরকমভাবে কিন্তু এরকমভাবে আপনি কোনো কেকের ওপরে বা নিচে বর্ডার দিতে পারেন খুব ভালো করে, এরকমভাবে আপনি দিতে পারেন। দেখুন এই যে এরকমভাবে দিচ্ছি, ঠিক আছে, এরকমভাবে আপনি করতে পারেন। আর একটা জিনিস দেখিয়ে দিই, এই নজেলটা দিয়েই, এই দেখুন এটাকে আপনাকে একদম স্ট্রেট ধরতে হবে। এই যে দেখুন এই জিনিসটা এখানে করে দেখাই, দেখুন এরকমভাবে কিন্তু আপনারা করতে পারেন। তো এই নজলে আমি যেগুলো আপনাদেরকে শেখালাম সেটা কিন্তু মনে রাখবেন বন্ধুরা, অনেক অনেক অনেক। আর এটা কিন্তু সাইডে যেটা আমি দেখালাম যে সাইডে এরকম আপনি যখন কোনো মোটা কেক থাকবে এরকম নিচ থেকে উপরের দিকে এরকমভাবে হালকা করে চেপে ধরে এমনি করে যখন উঠাবেন তখন কিন্তু একটা লুক হবে, ঠিক আছে, পাতাতে পাতার টাইপের লুক হবে। তো এই নজেলটা হয়ে গেল, মোটামুটি আমি যতটা পারলাম তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার আমরা এই তিনটে নজেলে কাজ শিখবো। দেখুন এই নজেলটা আমি ভরে নিয়েছি, এবার কিন্তু এই নজেলে আমি কাজটা দেখাবো। হ্যাঁ, এই নজেলটা কিন্তু খুব প্রথমে one two three four five six seven eight nine. বুঝতে পারছেন আমি এটা কী বানালাম? এবার এখানে আমি এখানে দুটো নাক মুখ দিলে কিন্তু পুরো। আর একটা জিনিস এখানে আপনি তৈরি করতে পারবেন, সেটা হলো এই ডল বলছি সরি বার্ড, যেগুলো পাখি বলে থাকি। এই দেখুন প্রথমটা এরকম করতে হবে, তারপরে কিন্তু এই দিক থেকে এটা হচ্ছে, এটা হচ্ছে পেছনের দিক হয়ে গেল, সামনের দিক থেকে এরকমভাবে একটু ঘুরে এবারে টানবে। আর দেখিয়ে দিই একবার, দেখিয়ে দিই, পেছনে এরকমভাবে নর্মাল টানবেন, সামনে থেকে এরকমভাবে এরকমভাবে টেনে নিতে হবে, ঠিক আছে? হলো দুটো পাখি দেখুন হয়ে গেল। আরও একবার দেখিয়ে দিই, এরকমভাবে নর্মালি টানবেন, সামনে থেকে কিন্তু এরকমভাবে এই যে হয়ে গেল। এবার পুরোপুরি কিন্তু পাখি হয়নি, এবার এখানে কিছু কাজ বাকি আছে। এই যে এদিক থেকে ধরে নেন ওই যদি আপনি পাখি আপনার এই হচ্ছে ডান, আমাদের ট্রাফাল মুখ ফুটিয়ে দিলে কিন্তু এটা অলরেডি হয়ে যাবে। আমি করে দেখ, এই দেখুন এটা আমার কাছে শক্ত ট্রাফাল, ট্রাফাল মানে বুঝতে পারছেন, চকলেটকে আমি জমিয়েছি। তো চকলেট দিয়ে কিন্তু এটার আমি চোখ মুখ ফুটাবো। দেখুন এইভাবে করে একটু একটু করে দিলে কিন্তু দেখুন এটা রেডি। এখানে কিন্তু কানে আপনি একটা বর্ডার দিতে, এই যে আমি কানে বর্ডার দিলাম, বর্ডারটা দিলে কি হবে, জিনিসটা ফুটে উঠবে, তাই না? তো এখানে আমি দুটো এরকম দিয়ে দেবো। দেখুন পান্ডা, আপনি চাইলে এর উপরে হবে এরকম কিন্তু দিতে পারেন, ঠিক আছে? আর বাকি থাকলো পাখিগুলো, পাখিগুলো দেখুন এই যে আমি এদিকে একটা চোখ দিব, ঠিক আছে? দেখুন ওদিকে একটা করে চোখ, আমি কিন্তু এদিকে করে চোখ দিয়ে দেবো। দেখুন হলো। এবার কিন্তু পাখনাতেও কিন্তু আমি দুবার করে এই কালো চকলেটটা টেনে। বন্ধুরা এই জিনিসগুলো করার জন্য কিন্তু একটা জিনিস ফলো রাখতে হবে, সেটা আমি আপনাদেরকে বলে দিই। এই জিনিসগুলো করার সময় কিন্তু ফলো রাখতে হবে যে ক্রিমটা যে আপনি ইউজ করেছেন ক্রিমটা কিন্তু খুবই নরম হওয়া দরকার। ক্রিমটা যদি কিন্তু খুব সফট না হয় তাহলে কিন্তু এরকম এরকম কিন্তু ফিনিশিং আসবে না, ক্রিম কিন্তু শক্ত হলে হবে না। তো দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এটার উপরে আপনি কালার ইউজ করতে পারেন, হ্যাঁ আপনি যেমনটা যেমন কালার চান আপনি ইউজ করতে পারেন।
তো বন্ধুরা এই দেখুন, এই নজেলটা আমি ভরে নিয়েছি, ঠিক আছে। এই নজেলটার কাজ আমি এখন দেখাবো। এই নজেলে কিছু বেসিক কাজ আছে, সেগুলো দেখাবো আমি। দেখুন এরকমভাবে প্রথমে আপনি এই যে লম্বা করে টেনে নিতে হবে। দেখুন এই দেখুন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। আমি আপনাদেরকে যেটা করে দেখাচ্ছি, বুঝতে পেরেছেন প্যাটার্নটা? প্রথমে আপনাকে একটা লম্বা দাগ টেনে নিতে হবে, আর একটু গ্যাপ রেখে রেখে এই জিনিসটা দিতে হবে, ঠিক আছে। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, প্রথমে একটা লম্বা করে দাগ দিবেন, তারপরে এরমভাবে একবার দেওয়ার পরে একটু দেখুন এই এতটা গ্যাপ রেখেছি, মানে এই নজেলটা যত চওড়া ততটা গ্যাপ রেখে আমি আর একটা দিব। আবার নজেলটা যতটা চওড়া, এই নজেলটা যতটা চওড়া, এটা গ্যাপ রেখে আমি আবার একটা এখানে দিব। দেখুন নজেলটা যতটা চওড়া ওই গ্যাপই রাখবেন, আমি বারবার বলছি বন্ধুরা। দেখুন তারপরে এই যে যেখানে আমার শেষ হলো, এই যে যেখানে আমি এই দিক থেকে নিয়ে যেখানে শেষ করলাম, এর যেন ওই দিকে না যায় এই দাগটা যেটা আমি দিব। এই যে দেখুন দাগটা আমি দিচ্ছি, একদম বেশি বাঁ দিকে চাপা যাবে না। তো এখান থেকে দেখুন এই যে গ্যাপগুলো আছে, এবারে গ্যাপগুলোকে দেখুন সেম কিচ্ছু না, শুধু এই গ্যাপগুলোকে আপনি এরকমভাবে ইয়ে করে দেবেন, বুঝতে পেরেছেন? এরকমভাবে। এবার আমি এখানে একটা দিয়ে দিই, এই যে এই দেখুন এরকমভাবে কিন্তু আপনারা একটা ডিজাইন, এই যে দেখুন ডালির মতন ডিজাইন কিন্তু আনতে পারেন, ঠিক আছে। এটা হয়ে গেল। এটা কিন্তু আরও নজল হতে পারে, যেমন আপনি এরকম দিতে পারেন, এরকম দিতে পারেন, অন্য কোনো কেকে বলছি, কোনো কেকের ওপরে, হ্যাঁ এরকম দিতে পারেন, অথবা এটা দিয়ে আবার এরকম এরকম টাইপেরও দিতে পারেন, দেখুন এরকম দিতে পারেন। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভুলবেন না। তো এবার আমরা এই নজেলটার কাজ শিখবো, ঠিক আছে বন্ধুরা। এই নজেলের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখুন এরকমভাবে এরকমভাবে কিন্তু দিতে পারেন। একটা নতুন ইউনিক লুক আসছে এটা দিয়ে, দেখুন একদম ইউনিক লুক আসছে কিন্তু। আপনাদের কেকে যখন এটা ইউজ করবেন একদম ইউনিক লুক আসবে আপনার। আপনি বাড়িতে বানান বা আপনি কোনো যেখানে বানান না কেন, অনেকে হোমমেড তৈরি করছে, ওদের জন্য আমি এই ভিডিওটা বিশেষ করে আমার বানানো। এই দেখুন এরকমভাবে আপনি একটা লুক দিতে পারেন, হ্যাঁ এরকম লুক। অথবা এটাতে কিন্তু ফ্লাওয়ার বানানো যায় খুব সুন্দর, আপনারা জানেন কি না। এই দেখুন, এই দেখুন এটাতে কিন্তু আমি একটা ফ্লাওয়ারও বানাতে পারবো। এই দেখুন এরকমভাবে কিন্তু ফ্লাওয়ারের একটা ফ্লাওয়ারও আপনি বানাতে পারবেন। এই দেখুন কিন্তু ফ্লাওয়ার রেডি।
দেখুন ফ্লাওয়ার কিন্তু রেডি। এরকমভাবে ফ্লাওয়ারও বানাতে পারবেন, ঠিক আছে। এটা বিশেষ করে ফ্লাওয়ারের জন্য ইউজ করা হয়। আপনারা অনেকে বানায় না পুরো কেকে ফ্লাওয়ার, এরকমভাবে কিন্তু পুরো কেকে যদি আপনারা দিতে থাকেন এরকমভাবে step by step step by step step by step যদি এভাবে দিতে পারেন, তো পুরো কেকটা কিন্তু একটা ফ্লাওয়ার আপনারা করতে পারবেন, ঠিক আছে। আমি এই ভিডিওটা দেখালাম না, এটার জন্য আমি একটা অন্য ভিডিও নিয়ে আসবো। আশা করি ভিডিওটা ভালো লাগলো ফ্রেন্ডস। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন, এরকম নতুন নতুন ভিডিও যেন আপনার কাছে সবার প্রথমে যায়। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মাতারা।